এবার বিহার বিধানসভা নির্বাচন আপনারা জানেন, প্রথম দফার নির্বাচন রাত পোহালেই আগামী অর্থাৎ কালকে বলা যেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। ভোট শান্তিপূর্ণভাবে হবে এমনটাই আশ্বাস দিয়েছেন নির্বাচন কমিশন। কোথায় কোনো রকমের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটবে না, এটা একটা আশ্বাস বিশ্বাস রাখছে ভোটাররাও বা নির্বাচন কমিশন বা দলমত নির্বিশেষে বলাই যেতে পারে। তাহলে বিহারে নীতিশ কুমারের সরকার কিন্তু ক্ষমতায় আসছে না, অর্থাৎ একটা সমীক্ষার একটা নতুন সমীকরণ উঠে আসছে যে বিহারে মহাজোট 125টি আসনে তারা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, ইন্ডিয়া জোট। অন্যদিকে 90টি আসনে এগিয়ে থাকবে বিজেপির মহাজোট, এমনটাই সম্ভাবনা বা পূর্বাভাস বা অন্যান্য সরাসরি পিকে, অর্থাৎ তারা কিন্তু বেশ কয়েকটি অন্যান্যরা আসন পেতে পারে। কিন্তু বিহারের এবার প্রত্যাবর্তন হবে না পরিবর্তন, তা আগামীকাল চিত্রটা পরিষ্কারভাবে সকাল থেকেই বোঝা যেতে পারে। অর্থাৎ 6ই নভেম্বর আপনারা জানেন যে প্রথম দফার নির্বাচন, সেই পর্যালোচনাতেই Sobuj banga news আপনাদের সঙ্গে তুলে ধরেছি আমরা। দেখুন কোন কোন রাজনৈতিক দলের এবার ভাগ্য নির্ধারণ, CPM, CPIML, BJP, Congress, RJD, JDU বা অন্যান্য রাজনৈতিক দল, সেই ভাগ্য নির্ধারণ সেটাই এখন 14ই নভেম্বর ফল প্রকাশের পর চিত্রটা আরও একটা ঝকঝকে আয়নার মতো একেবারে চকচক করবে সেই ফলাফল দেখে। হ্যাঁ দর্শক বন্ধুগণ, বিহারে মানুষজন এসআইআর নিয়ে কতটা প্রভাব পড়বে, ফ্যাক্টর হবে বিজেপির জোট না কংগ্রেসের ইন্ডিয়া মহাজোট, এই নিয়ে উঠছে রাজনৈতিক মহলে প্রশ্ন। তবে ভোটারদের সকাল থেকে একটা লম্বা লাইন হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে। বিহারের দিকে একটু নজর দিচ্ছে সারা দেশের জনগণ। বিহারের প্রভাব বাংলাতে কি 26-এ পড়বে, এই নিয়ে উঠছে নানান রাজনৈতিক।